অবরুদ্ধ নিষেধ লিখেছেন তেজস্মিতা পর এক রাস্তা পার হওয়ার ক্ষেত্রে বিকলের মতোই ক্ষীণ হাতটা চেপে না ধরলে চলে না আব্বু রোজ থাকে না সঙ্গে আজও নেই এক পথিক চাচার পেছনে রাস্তাটা পার হয়ে দ্রুত রিক্সা ধরল শীতের রোদ তবু খাড়া দুপুরে তাপ করা বোরকা হিজাবের আবরণের নিচে ঘামের স্রোত বেয়ে যাচ্ছিল তার ভার্সিটিতে ছাত্র পরিষদের কি এক প্রোগ্রাম ছিল সেসবে অন্তুর ভালো রকম বিদ্বেষ আছে কারণ হিসেবে বলা যায় তাকে শেখানো হয়েছে এবং বাকিটা নিজস্ব অন্তুর ধারণা ছাত্রলীগের যাদেরকে দেশের সংখ্যাগরিষ্ঠ অগ্রধিতে নাম দেওয়া হয়েছে তারা মূলত পঙ্গপাল দলবদ্ধ হয়ে চলা ঘাস জাতকে পঙ্গপাল বলে দশ পনেরো লক্ষ একত্রে চলাচল করে এবং কোনো বিঘাধানিক জমির ফসলি ক্ষেতকে আক্রমণ করলে খুব অল্প সময়ে ক্ষেতের ফসল খুব ভালো মতো পরিষ্কার এক শ্রেণীর লোক অবশ্য এই ক্ষেত পরিষ্কারকে বরবাদ করাও বলবে তাদের কথা কানে নেওয়া উচিত না ক্ষেতের ফসল উদ্ভিদের জন্য ভারী উদ্ভিদকে স্বস্তি দিতেই হয়তো পঙ্গপাল সব ফসল ভক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে ধারণা বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলার আবাদি ক্ষেতের জন্য তেমনই এক দল পঙ্গপালের সমান আমার কল এসেছে কয়েকবার তার ভাষায় খুব জরুরি কাজ অন্ত জানে কোনো জরুরি কাজ টাজ কিচ্ছু না কিন্তু ছাত্র নেতাদের মুখ পেটানো মহাবানী থেকে মুক্তির একটা ছুতো দেয়া সে মায়ের প্রতি অল্প কৃতজ্ঞ দুপুরে ঝাঁচালো রোদে বাড়ি ফিরে যে জরুরি কাজটা দেখল দেখলো তাতে তার মাথাও দুপুরে মতোই উষ্ণ হল তাকে দেখতে আসা হয়েছে প্রায় হয় এমন তাকে দেখার ধরন যুগের মেয়ে নামক মেহমানদের সে কেনা বেচার মতো এটা অন্তুর নিজস্ব মত সে বিষয়টাকে পছন্দ করে না তারা অন্তুর চুল খুলে ফেললো এক টানে শরীরে জোরানো বন্যটা শরীর সরিয়ে গলা বোক হাত দেখা হলো নামে ফরসাই আছে অন্ত পাটি চোয়ালের শক্ত করে চুপ করে থাকলো কিন্তু যখন সালোয়ার উঁচিয়ে তুলতে গেল মহিলারা ঠ্যাং দেখবার উদ্দেশ্যে অন্তর সীমিত ধৈর্যের বাদ খসলো সালোয়ার সারিয়ে নিয়ে উঠে দাঁড়ালো চোখে তাকিয়ে স্পষ্ট স্বরে বলল আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন পাত্রর মা অতভম্ব হলেন অসন্তুষ্ট মুখে বলে উঠলেন ও মা এ আবার কেমন কথা মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে চাওয়া কি অপরাধ নাকি জি না ঠিক অপরাধ নয় মূর্খতা কারণ আমি কোরবানির হাটে তোলা কোনো প্রজাতির গবাদি নই যে সবচেয়ে নিখুঁত আকর্ষণীয় গায়ের রঙ অলা মাংস বেশি দেখে কিনে নিয়ে যাবেন স্পষ্ট ঝরঝরে শুদ্ধ ভাষায় অন্তর্মুখে কিন্তু ভাষা করকশ পাত্রর ফুফো মুখ কেমন করলেন কোন দেশি কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না নাকি কোনো দোষ আছে তাছাড়া কোনো মেয়ে আছে যে পাত্রপক্ষের মুখের ওপর এরকম বদমায়েশের মতো কথা বলে আশ্চর্য মেয়ে তো দেখছে দেখতে আসছি তো দেখবো না জি নিশ্চয়ই দেখবেন দোষ থাকা চলবে না দরকার পড়লে মেয়ের দেহের প্রতিটা কোষ পর্যবেক্ষণ করা মেশিন এনে দেখবেন পরনে স্যালোয়ার ঠ্যাঙে তুলে তারপর মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা রাইট ওনারা মুখ বিকৃত করে বসে আছেন অন্ত তো আলতো হাসলো দুঃখিত চাচিমা এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি ছোট কি বলছি মেয়ে দেখতে এসে গাল মেয়ে মেয়ের দাঁত দেখতে হবে দাঁত উঁচু নিচু আছে কি না মাথার চুল টেনে টেনে দেখতে হবে চুল আসল না নকল আছে না নেই বড় না ছোট গলা বের করে ঘাড়ের অন্য কোলে হাটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন এটাই মেয়ে দেখা অথচ বলুন তো আমি যা যা বললাম তা শুনতে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হয়েছে খরিদ্দার এসেছে গল থেকে পশু খুলে নিয়ে যেতে অপমান অসন্তুষ্টি এবং বিরক্তি লেগে আছে মুখে তিনজনের ছেলের ফুফু মুখ খুললেন তো কিভাবে মেয়ে দেখে তুমি শেখাও কিভাবে মেয়ে দেখে কথাটা বলে মুখ ঝামটি মারলেন মহিলা রাবেয়া অন্তর দিকে চোখ গরম করে তাকাচ্ছেন ঘরে পাড়ার মহিলাও আছেন কয়জন পাশেই ঘটক মহিলা বসা তিনি বললেন এ কেমন কথা কও মেয়ে দেখতে আইলে একটু ভালো কইরেই দেখে মেয়ে না দেখে শুনে আবার নিয়ে যায় নাকি বাড়ির বউ বলে কথা অন্তুর কাছে এ কথার জবাব আছে দেখে শুনে নিয়ে যাওয়াটা দোষের নয় তবে দেখার মধ্যে মার্জিত এবং শালীনতার ব্যাপার তো আছে মহিলাগুলো রীতিমতো তাকে অসম্মানমূলকভাবে মেয়ে দেখার নামে এক প্রকার অপমান করছেন একটা মেয়ের পাত্রপক্ষের সম্মুখে মেয়ের আত্মমর্যাদা মূল্য শব্দের অস্তিত্ব নেই শুধুই একটি জড় সামগ্রী যাকে ঘুরিয়ে ফিরিয়ে বাজিয়ে দরদাম করে পছন্দ হলে দয়া করে কিনে নিয়ে যাওয়া হবে এই কথাগুলো চেপে গিয়ে ঘটক মহিলাটির কথার জবাবে চমৎকার আসলো বাড়ির বউ হব কে বলেছে আমি বলেছি আমি এখনো অন্যের মেয়ে আর অন্যের মেয়েকে বাজারের পণ্যের মতো ঘুরিয়ে ফিরিয়ে দেখার দরদামের কথাই আসা যদি বিয়ের উদ্দেশ্য মেয়ে দেখা হয় তাহলে বিয়ে আমার জন্য না আর আমার ধারণা আপনাদের আমাকে দেখে শুনে পছন্দ হলে যৌতুকের কথাও তুলবেন এক্ষেত্রে দুঃখিত যাচ্ছে আব্বু আমাকে খাইয়ে পরিয়ে আদর যত্ন করে এতগুলো বছর সুশিক্ষায় শিক্ষিত করেছেন যৌতুকের বদলে বিয়ে দিয়ে আমার বোঝা নয় তাছাড়া আমিও ইচ্ছুক নই আমার জন্য পয়সা দিয়ে কোনো খেলনা পুরো কিনতে পাত্রর মা অন্তুর মায়ের দিকে তাকিয়ে এবার কড়া সরে তাচ্ছিল্য করে মুখ বিকৃত করলেন আপা সে আপনি মেয়ে যতই শিক্ষিত করেন আদর্শ শিখাইতে পারেন নাই এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মবত জানে আপনার কফলে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহ জানে অন্তত কোনো ভদ্র পরিবারে তো যাবে না অন্ত দীর্ঘশ্বাস ফেললো আত্মসম্মানহীনতা যদি আদর্শ হয় আমি বরাবর অভদ্র এবং জঘন্য আদর্শে পালিত এক মেয়ে ক্ষমা করবেন এই বিয়াদবকে অন্ত আর বসলো না সকলের বিভিন্ন রকম দৃষ্টিকে পেছনে ফেলে এগিয়ে গেল নিজের রুমের দিকে তার নামে সমাজের অটাকতা নেহাত কম না প্রতিনিয়তই লোকে তাকে আলোচনায় রেখেছে অন্তকে তার মা বাপ মিনসের মতো মানুষ করছে নষ্ট মেয়ে ভ্রষ্ট মেয়ে বেয়াদব অসভ্য আদর্শহীন ভার্সিটিতে পড়িয়ে মিনিস্টার বানাতে চায় মেয়েকে পাড়ার লোকেরা দেয়ার টাইটেলের অভাব পড়ে না অন্তর্ভাগে কিছুক্ষণ পর সকলকে বিদায় করে রুমে এলেন রাবিয়া বেগম তিনি কিছু বলতে যাবেন তার আগেই অন্ত বলল এরকম লোকদের সামনে বসানোর জন্য তুমি আমায় টিউশনি কামাই করিয়ে বাড়ি ডেকে আনলে তোমার আর কতটা সাধুবাদ জানাবো আমি আম্মা রাবিয়া বেগম অসন্তুষ্ট স্বরে বললেন একটা থাপ্পড় মারবাদব মেয়ে দিন দিন বেলেহাজ হয়ে যাইতেছো তুমি বেশি লাই দিয়ে ফেলতেছে নাকি তোমাকে আর কয়টা পাত্রের সামনে আমার মান ইজ্জত নষ্ট করবি তুই মা হিসেবে তোকে পার করতে চাওয়ার কোনো হক নাই আমার পাড়ার লোকে একের পর কথা কথা বলতে ছাড়তেছে না প্রতিদিন সে সবই তো শুনতেছি তুই পরিস্থিতি বুঝবি কোনোদিন বেকায়দা মেয়ে লোক জন্মেছে আমার পেটে ওদের দীর্ঘশ্বাস লুকিয়ে হাসল আম্মা তোমার তো সবসময় আমার উপর অভিযোগ থাকে ধরে নিয়ে আসো এসব মূর্খ ছোট মানসিকতার লোকদের তোমার কি ধারণা যাত্রার গলায় ঝুলে পড়বো আমি আব্বু তো বলে না বিয়ের কথা তুমি কেন কান্দা ও মানুষের কথায় আব্বু এই জন্যই বলে তোমার বিবেক ইমপ্রুভমেন্ট দরকার তোর বিবেক কাজে লাগা তা লাগালেই তো মিটে যেত সব এই দিয়ে কতগুলো সাথে এমন হইলো পারলোকে খুব ভালো গা এতে তাই না ভার্সিটিতে পড়াচ্ছি তা নিয়ে কত কথা শুনলাম এখন বিয়ে করাচ্ছি না তা নিয়ে লোকে কানাঘোষক শুরু করেছে এই যে এসব আচরণ করে শ্লোকের কানে যায় না তোর বাপ তো শিক্ষিত অন্ধ তার আর কি টেবিলের বই খাতা আছে সেগুলো বলল তুমি দুদিন না খেয়ে থাকো কেউ তা নিয়ে আলোচনা করবে না আর না এক মুঠো ভাত দিয়ে তুমি সান্ত্বনা দিতে আসবে কিন্তু যখন তুমি নিজের মতো করে কিছু করতে চাইবে সেটা তাদের আলোচনার খোরাক জোগাবে তাহলে যেই মানুষেরা তোমার কষ্টকে আলোচনা করে সুখের রূপ দিতে পারে না তাদেরকে তোমার ভালো কেন খারাপ বদলাতে সুযোগ থাকাতে দেবে শেষের দিকে কঠিন হলো কণ্ঠস্বর তুই এত অবস কেন অন্তু মেয়ে মানুষের এত মুখ মুখরা হতে নেই সমাজে কথা হয় বোবার কোনো বিপদ থাকে না চোখ থাকলে না যাত্রে আম্মা সোজা হয়ে দাঁড়ায় অন্ত চোখে মুখে দু দৃঢ়তা ফুটে ওঠে আমার নাজাচ্ছে আখিরাতে বেঁচে থাকতে কিসের নাজাত আম্মা যেখানে জীবনটাই টানা পুরোনির এক সমষ্টি মাত্র রাবে আসতে করে এসে মেয়ের পাশে বসে বললেন এখন বিয়ে যদি নাও করিস পরে করবি তো তখন যখন লোকে তোর ব্যাপারে শুনতে আসবে আশেপাশে কি বলবে লোকে মেয়ে লোকে ঠান্ডা মেজাজের নরম হইতে হয় এত কথা এত যুক্তি এত প্রতিবাদ তুই বুঝিস না এইসব বিপদ আনে খালি এইসব কি পড়ালেখা থেকে আসতেছে আমি কি এত দূর পড়ালেখা করায় ভুল করছি কিছুক্ষণ চোখ থেকে মুসকি হেসে শান্ত স্বাভাবিক বলল আমাকে অন্ত থেকে অ্যাডভোকেট মাহেজাবিন অন্ত হতে এমন বহু চড়াই উত্রায় পেরোতে হতে পারে একজন আইনজীবীর জীবন মুখবন্ধ আর নির্ঝঞ্চট চলতে পারে না আম্মা সারা রাত পড়ার পর সকালের দিকে ঘুম ভাঙানো হয় রোজ সেদিন ক্লাস টেস্ট পরীক্ষা ছিল মাসখানেকে ছুটির পর ক্লাস শুরু ভার্সিটিতে আজকাল ঘন ঘন ছুটি চলে দেশের পরিস্থিতি ভালো না চারদিক উত্তাল নামাজও কামাই হয়ে গেছে উঠে গিয়ে রান্নাঘরে উঁকে দিল কিছু খাওয়ার আছে নাকি এম তরকারি চুলোই বসাতে বসাতে বললেন রাবিয়া কি থাকবে আব্বুর কাছে যা দেখ বারান্দায় মুড়ি চানাচুরি দিছি আমজাদ সাহেব খবরের কাগজে ঢুকে গেছেন অন্ত পাশে বসলো কি দেখছো আমজাদ সাহেব গম্ভীর বললেন সে গ্রেপ্তার বাসে আগুন হরতাল ওর দিকে চায়ের কাপে গিয়ে দিয়ে বললেন নে এত রাত জাগতে বলে কে বলি সন্ধ্যায় পড়তে বসবি চোখ মুখের কি হাল হয়েছে আজ থেকে আমি বলবো পড়ার টেবিলে কিন্তু অল্প মুখ ফুলিয়ে বললো আমি এখনো বাচ্চা নেই আমজাদ সাহেব ভরট গলায় বললেন টোস নেই গলা দিয়ে খাবার নামতে চায় না চা চোখে শেষ করে কিছুক্ষণ চোখ থেকে আনমনে হাসলেন আমজাদ সাহেব মা বলতো যার শরীরে মাংস লাগে না তার মাথায় পাকা আব্বা দুধ ভাত মাখাইছি আয় পরে পড়বে দাদিকে অন্তু দেখেনি আব্বুর দিকে অনিমের চেয়ে থাকলো গম্ভীরে মানুষটা যখন কদাচিৎ অল্প হাসেন সৌম্য পৌড়া চেহারায় যে যোতি ফুটে ওঠে আর ওই মেহেদি দেয়া দাড়ির নিচে চকচকে সাদা দাঁতের মসৃণ হাসি অন্তর ধরে মানুষটাকে ছাড়া সে সর্বনিম্ন আমাকে আজ নামিয়ে দিয়ে যাবে একটু ভার্সিটিতে আমাদের সাহেব টান করে ধরে খবরের কাগজের পৃষ্ঠা উল্টালেন তোর ভারসিটি সেই দশটায় আমি সাড়ে আটটায় ট্রেন ধরবো এখনই বের হব রিক্সা ঠিক করে দিয়ে যাব খেয়ে যাবি অন্তুর ঠোঁটে ঠোঁট গজল দরকার নেই রিক্সার শোনো তুমি গোসল করে যাবে রোদ ভালোই বাইরে প্রেশার বাড়বে নয়তো আমজাদ সাহেব জিজ্ঞাসা করলেন ভার্সিটি থেকে নাকি হলে থাকার কথা বলেছে আম্মা কি আর রাজি হবে তাতে আমজাদ সাহেব গম্ভীর চোখে তাকিয়ে অন্ত কপাল ছোলেন কিছু লেগেছিল তা সযত্নে মুছে ভারী গলায় বললেন সেকেন্ড ইয়ারের ফাইনাল কবে চলছে খুব তাড়াতাড়ি কাগজটা অন্তর হাতে দিয়ে উঠে পড়লেন তিনি হুম অসহায় দেখায় অন্তর মুখটা কবে ফিরবে তুমি দুদিন দেরি হবে হয়তো কাজ না থাকলে ফিরে আসবি ক্লাস শেষে কোথাও দেরি করবি না অন্ত আস্তে করে মাথা নাড়ে হুম সামনে ফিরে সামান্য হাসলে তো থাকতে পারে না ওনাকে ছাড়া তার তেজস্বী মেয়ে এই এক জায়গায় কাবু অথচ পাগলি বোঝে না এই চিরকাল এই আব্বুটার সাথে থাকবে না সামনের পথ তাকে একা পাড়ি দিতে হবে ভার্সিটির সামনে এসে রিক্সা থামলো কদিন আগেই তোমার আন্দোলন হয়ে গেছে ছাত্র পরিষদে দেশটা ভালো চলছে রোজ খুন গুম কারাবরণ অবিরাম থামাথামি থামি নেই সরকারেরও ক্লান্তি নেই খুব পরিশ্রম করছে দেশটিকে নিজের মতো চালাতে মানুষজন একটু দুশ্চিন্তা আছে অবশ্য তবে সরকার ভালো আছে সে তার মন মতো দেশ চালাচ্ছে কেউ ভয়ে বিরোধিতা করে না করলে কারাগার কম নয় দেশে অস্ত্র এবং নেহাত দেশপ্রেমিক সৈনিকের সংখ্যাও বেশ ফটকের ওপর বড় বড় অক্ষরে লেখা হাজি মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরের বাসের থেকে খুব বেশি দূরে নয় অন্তুদের বাড়ি হলে থাকার প্রয়োজন পড়ে না বিশেষ শহীদ মিনার চত্বরের আশপাশটা বেশ ভালো লাগে অন্তর জায়গাটা পার করার সময় পেছন থেকে ডাকলো কেউ অন্তু পিছু ফিরে দেখলো ছয়জন যুবক তার সিনিয়র হবে নিশ্চিত সামনে যে দাঁড়িয়ে তাকে চেনা চেনা লাগলো আগে দেখা মুখ তবে মনে নেই বিশেষ কিছু সে এগিয়ে এসে হাতের সিগারেটটা অন্তর দিকে বাড়িয়ে বলল নাও একটা টান দাও অন্তু নিঃসংখ হাতে নিল সিগারেটটা তার একটা দোষ আছে সে ভেতর আর বাহির আলাদা করতে পারে না যেমন মনে ঘৃণা রেখে মুখে হাসা যায় কিন্তু তার সেই দক্ষতা বা অভিজ্ঞতা নেই সিনিয়রদের প্রতি তার সেদিন বেরিয়ে এসেছিল ভুলক্রমে অন্ত আত খাওয়া সিগারেটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলেছিল টান না হয় দেব একটা কিন্তু এতে ফজিলতটা কি পাখির মতো চঞ্চল দৃষ্টি লোকটার অন্তর চোখে চোখ ঘেঁতে হেসে উঠল যে ফজিলত এই যে আমি তোমারে টান দিতে বলতেছি এর চাইতে বড় ফজিলত হকিকত কিছু সিস্টার আর জরুরি তো মোটেই না যে সব কিছুতে ফজিলত থাকা লাগবে এক টান মারো স্বাদ ভালো ব্যানসান অন্ত যথাসম্ভব শান্ত কণ্ঠে বললো কিন্তু আপনি টান দিতে বললেই দিতে হবে তা কেন এটা আশি ভাগ মুসলিমদের দেশ বাংলাদেশ সেক্ষেত্রে আমিও পশ্চিমা সংস্কৃতির মেয়ে না সিগারেটে অভ্যস্ত নই আমি সে কপালটা সামান্য জড়িয়ে হাসল হাসার সময় তার গা ধুলে ওঠে ভঙ্গিমাতে বড় বেপর সে বলল। তবু এক টান হদয় নামে অন্তু দু একবার আশেপাশে তাকালো বোকার মতন কেউ আসার নেই বোধহয় তাকে বাঁচাতে এর অবশ্য কারণ আছে মানুষের দৃষ্টিকোণ থেকে সে কোনো বিপদে পড়েনি কিন্তু তারা এসে অন্তর পক্ষে এবং সামনের জনের বিপক্ষে কথা বললে যা হবে সেটা বিপদ হিসাবের আড়ারে অন্তর শরীরটা দু একবার ঝাঁকুনি খেল তবু পরিষ্কার গলায় বলল তবু কেন পেছন থেকে কবির ক্যাটকাট করে বলে উঠল কারণ আমরা সিনিয়র এরপর আর কোনো ফজিলতের খোঁজ করলে তুমি নিখোঁজ হয়ে যাবা ঠিক বলিনি ভাই পেছনে ছেলেরা হাসলো সে বললো আলবাজ সাহি কথা কয়েসিস সকালে দেখছে ওদের অন্তু মাথা নাড়ল সাংঘাতিক ব্যাপার দেখছি তবে সিনিয়রের মতো আচরণ আপনাদের নয় সে নাচিয়ে বাহবা দিয়ে গিয়ে অন্তুর মুখের ওপর ঝুঁকে এলো তুমি তা জানাবা ডিয়ার অন্ত ঘৃণায় মুখটা পিছিয়ে নেয় ভক করে গন্ধ আসছে তার মুখ থেকে অন্তু নিজ গরিমায় বলে ওঠে মারি শক্ত করে জানাতেই পারি শিক্ষার বয়স হয় না বলা হয় দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো কবির কিন্তু সহৃদয় ব্যক্তি সে সাবধান করলো হুঁশিয়ারি করছো সিনিয়রদের সামনে মুখ চালাচ্ছ মারা পড়বে মেয়ে কবে ভর্তি হয়েছ কে বড় কে ছোট বিষয়টা বুঝতে উঠতে পারো মনে হচ্ছে কবিরের খুব হাসি পাচ্ছে ছোট্ট মেয়েটা দুঃসাহসের উপর বড় ইচ্ছা করছে নিকাপটা টেনে ছিঁড়ে ফেলতে ফেলাও তো উচিত মেয়েটা বিয়াদ। অন্ত হাসলো কুকুর ছোট হোক অথবা বড় তাকে কুকুর বলার সাহসটুকু থাকা অবশ্যই ভালো গুণ কি বলেন সিনিয়র মশাই কথাটা অন্ত ঘাড় বাঁকা করে তাকিয়ে থাকা সেই সিগারেটওয়ালা লোকটার দিকে তাকিয়ে বললো সে ভুরু কেঞ্চিত জড়ায় যা খুব সূক্ষ্ম তার খুব আনন্দ লাগছে নতুন ধরনের অভিজ্ঞতা এটা তাদের সামনে কেউ তো কথা বলে না মেয়েটা নিশ্চিত হেঁটে যাচ্ছে তাকে ডেকে সিগারেট টানতে বলা পানির বোতল ভরানো জুতো পরিষ্কার করানো আজে বাজে কথা চিরকোটে লিখে তা অন্যকে দেওয়ানো হ্যারাস করা হুমকি দেয়া হলে ডেকে নেয়া এসব আপনাদের কাছে সিনিয়রের সঙ্গে অথচ আমি যে বই থেকে সিনিয়রের সংজ্ঞা পড়েছিলাম সেখানে লেখা ছিল সিনিয়র হলো শিক্ষক যে জুনিয়রকে আদর্শ আদব শেখাবে শিষ্টাচার বোঝাবে একটা ভুল করলে ধমক দিয়ে ভুলটা শোধরে দেবে কোনো প্রয়োজনে সাহায্য করবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই লেখা ছিল সে বই আপনাদের হাতে পড়েনি দুঃখজনক মূলত আপনারা রাজনৈতিক পাওয়া শো করতে এসেছেন ভুল বলেনি আমি নিশ্চয় সিগারেটটা মাটিতে ফেলে পা দিয়ে চেপে পিসে ক্লাসের দিকে এগিয়ে গেল ছেলেগুলো ধরতে যাই কুল মালটা তো একদম আলাদা রে সবার চাইতে আলাদা তার সাথে খেলাটাও হবে একদম আলাদা সালার রাজনীতিতে আসার পর কত ভদ্রনক হয়ে গেছি আমি ভাবা যায় আমাকে চেনে নি মনে হয় পাত্তাই দিল না আস্তে করে মুখটা তুলে আকাশের দিকে তাকালো কুকুর বলে খালাস হয়ে গেলে মেয়ে পেটে যে কুকুরের ভীষণ খিদে সেইটা খেয়াল করলে না নট ফেয়ার নো দিস ইজ নট ফেয়ার ফুট করে আবার আসমান থেকে চোখ নামিয়ে ঘাড় নালো দুধিকে আমি ডিস্টার্ব রে সিগারেটটা সে তুললো সেটা কবিরকে দেখিয়ে বললো রেখে দে এটা যত্ন করে পাখি শিকার করার পর একবার করে এটা দেখব আর তাই বলে আমার সাথে এভাবে এও আমাকে চেনে চেনে রে আমাকে সামনের দাতক পাঠি ঘষল মৃদু ঘাড়ে হাত বুলিয়ে আর চোখে সামনে তাকিয়ে দেখলো আবার আকাশের পানে তাকালো সামনে ইলেকশন নিজেকে বাঁচিয়ে চলছি তাতে দেখতেছে মেলালো কি রঙ্গ তো আমার সাথে দেখায় চলে যাচ্ছে এটা কি ঠিক হচ্ছে বলতো ইলেকশন তো শেষ হবে তাই না এরপর কি হবে তা ভাবছে না কেন উন্মাদের মতো হাসলো সে ইউনিভার্সিটি চত্বরে লোকজন কম এখন ক্লাসে ফুল টাইম চলছে ও লোক থাকলেও তার আসার যায় আসার কথা না সে পাশ কাটাচ্ছে সালাম ঢুকে যাচ্ছে তাকে সে আবার তাকালো অন্তর দিকে অন্তঃ ততক্ষণে ঢুকে পড়েছে বিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে